Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে আসছি। তো বানাবো চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু চিংড়ি মাছের মালাইকারি আমি বানাবো তাও আবার নারকেলের দুধ না দিয়ে। তো নারকেলের দুধ না দিয়ে কি করে চিংড়ি মাছের মালাইকারিটা বানাই, পুরো রেসিপিটা কন্টিনিউ দেখতে থাকো। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবারে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আমি, যাতে নুন হলুদটা ভালো করে ঢুকে যায় মাছের মধ্যে। তো দেখো, ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি মাছগুলো। আর এগুলো হচ্ছে গলদা চিংড়ি। দেখো, কড়াটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর কড়াতে হালকা একটু সাদা তেল আছে, তেলটা যা ছিল সব তুলে দিয়েছি। আর এটাতে আমি একটা রেসিপি বানিয়েছিলাম আমের বড়া, যারা এখনও রেসিপিটা দেখোনি দেখে নিতে পারো, আমার চ্যানেলে দিয়ে দিয়েছি আমি। তো এবারে দেখো, আমি এর মধ্যে সরষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে যে এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি উল্টিয়ে দেব। আর চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজতে লাগে না, বেশিক্ষণ ভাজলে তাহলে শক্ত হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। আর দেখো, গাগুলো পুরো লাল লাল হয়ে গেছে। চিংড়ি মাছ তো জানোই বেশি ভাজতে হয় না, হালকা ভাজলে হয়ে যায়। মাছগুলো আমার ভাজা হয়েই গেছে। তো এবারে আমি একটা প্লেটে তুলে নেব। এবারে দেখো, দুটো তেজপাতা দিয়ে দেবো। আর এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গরম মশলা গোটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলো ভাজতে থাকবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একসাথে বেটে রেখেছিলাম, 1 চামচ দিলাম। আদা রসুন বাটাটা একটু নেড়ে নেব। সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবারে মশলাটাকে আমি আবার নেড়ে নেব যাতে বসে না যায়।
এ দেখো, মিক্সিতে টমেটো বেটেছিলাম, দুটো টমেটো দিয়েছি, তো দিয়ে দিলাম। এবারে আমি এই মশলাটা ভালো করে যতক্ষণ না তেল ছাড়ে আর কাঁচা গন্ধ না ছাড়ে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়েও দিয়েছে, আর আমার মশলাটা অনেকক্ষণ প্রায় 5 মিনিট হয়ে গেছে মশলাটা কষিয়েছি ভালো করে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো একটা বাটি নিয়েছি, আর এই বাটিতেই গরম জল দিয়ে দেবো। এবারে এখানেই হচ্ছে মেন সিক্রেট, যেটা আমি এখানে নারকেল দুধ ইউজ করছি না, তো এখানে নারকেল দুধের বদলে দেখো মিল্ক পাউডার, গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি এটা গুঁড়া দুধ দিয়ে বানাবো যেহেতু, তো 2 চামচ দেখো ভালো করে দিয়ে দিলাম। এবারে এই গুঁড়া দুধটাকে ভালো করে গুলিয়ে নেব, যাতে একটু কোনো লামস না থাকে, ডেলা না থাকে। তো আমি এটাকে দেখো হাতের সাহায্যে এই চামচে করে, যেহেতু গরম আছে তো ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে এই যে গুঁড়া দুধ যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। নারকেল না ভাঙার ঝামেলা, না কুড়ানোর ঝামেলা, না দুধ বের করানোর ঝামেলা, একবারে আসানভাবে দেখো খুব সহজেই গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিলাম। এবারে এটা আমি মিক্স করে নেব। এবারে আমি জল দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজেছিলাম দিয়ে দিলাম। এবারে আমি এটা হতে দেব 5 থেকে 6 মিনিটের মতো। আর এটা ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দেব। এই যে দেখো এটা ফুটে উঠেছে, এবারে গ্যাসটাকে মিডিয়াম করে দেব। 5 মিনিট হয়ে গেছে, ফুটে গেছে। এবারে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দেবো। আর এখানে আমি গরম মশলা আর দেবো না, যেহেতু আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি অলরেডি। এবারে ধনেপাতা কুচি, এবারে এটা ঘেটে দেবো। আর এখানে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে আমার হয়ে গেছে। আর যেহেতু আমি হালকা একটু গাঢ় গাঢ় রাখছি, মাখো মাখো, যাতে ভাত দিয়ে মেখে খেতেও পারে, তো সেই হিসাবে আমি রাখছি। তোমরা চাইলে এটা শুকনা শুকনাও করে নিয়ে দিতে পারো, তো এরকমও খেতে ভালো লাগবে, আবার শুকনা করে দিলেও দুটোই খেতে ভালো লাগবে। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা রেখো। তো আমি এই পর্যায়ে এখানে গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখো আমি কিন্তু একটা বোলে ঢেলে দিয়েছি।
আর এই রেসিপিটা বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট 5 মিনিট টাইম লাগে। আর এই রেসিপিটা যখন বানিয়ে খাবে চিংড়ি মাছের মালাইকারি, তোমাদেরকে মনেই হবে না এতে নারকেলের দুধ নেই, তোমরা ভাববে এতে নারকেলের দুধ আছে। গুঁড়া দুধ দিয়ে বানাবে যখন, এত সুন্দর লাগে খেতে, কি বলবো। আচ্ছা, আমি যেরকম বানিয়েছি রেসিপিটা, আমার মতন কে কে তোমরা বানিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন আর পুরনো বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে। তো চলো, টাটা, বাই।